অকালে পাকায় লালন, ফল পাকায় লালন, আমার মনের ঘোর গেল না। যেখানে শায়ের বারাম খানা, যেখানে শায়ের বারাম খানা, যেখানে শায়ের বারাম খানা। যা ছুইলে প্রাণে মরি, এই জগতে তাইতে তরি। যা ছুইলে প্রাণে মরি, এই জগতে
তাই তো করি।
বুঝেও তা
বুঝতে নারী,
বুঝেও তা
বুঝতে নারী,
আঙ্গার কি কারখানা, যেখানে শায়ের বারাম খানা, যেখানে শায়ের বারাম খানা, যেখানে শায়ের বারাম খানা। যেই ধনে প্রতি প্রাণ ধন, সেই
ধনের হলো না যতন।
যে ধনে প্রতি
প্রাণ ধন,
সেই ধনের
হলো না যতন।
অকালের ফল পাকায় লালন,
অকালের ফল পাকায় লালন, আমার মনের ঘোর গেল না। যেখানে সার বারাম খানা,
যেখানে
সার বারাম খানা। বন্ধুরা কেমন হয়েছে তোমরা কি একটু জানাবা না লাইক কমেন্ট করে? তবে বন্ধু কিন্তু খুব কষ্ট করে এই পিছনে দেখতেছেন বিজলি চমকাতেছে এবং আকাশটা ভেজা ভেজা, কত সুন্দর একটা প্রকৃতির মাঝে কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, ফ্ল্যাশ জ্বালিয়ে কিন্তু তারপরে তোমাদের গান শোনাইতেছি। কি তোমরা বেশি বেশি করে সাবস্ক্রাইব দেবা এবং কি একটা লাইক কমেন্ট দেবা। আমার বন্ধুরা কেমন হয়েছে জানাবা। ধন্যবাদ, ভালো থাকো, আল্লাহ হাফেজ। ইউটিউবে সার্চ।